প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনটি মেট্রো রুটের উদ্বোধন করবেন শুক্রবার। ওই দিন সন্ধ্যা থেকে হাওড়া ময়দান সল্টলেক সেক্টর ফাইভ রুটের মেট্রোতে যাতায়াত করতে পারবেন যাত্রীরা। তবে কবি সুভাষ থেকে বেলেঘাটা ও নোয়াপাড়া থেকে জয়হিন্দ বিমানবন্দর রুটে যাতায়াত করার জন্য অপেক্ষা করতে হবে আরও কয়েকটা দিন। বৃহস্পতিবার রাতে বিবৃতি প্রকাশ করে এমনটাই জানালেন মেট্রো কর্তৃপক্ষ। মেট্রোর এই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, শুক্রবার সন্ধ্যা ছটা থেকে গ্রিন লাইনের হাওড়া ময়দান ও সল্টলেক সেক্টর ফাইভ রুটে মেট্রো পরিষেবা চালু হবে। পরের দিন অর্থাৎ শনিবার থেকে পরিষেবা পাওয়া যাবে সকাল সাড়ে ছটা থেকে রাত্রি দশটা উনিশ পর্যন্ত। অন্যদিকে অরেঞ্জ লাইনের কবি সুভাষ বেলেঘাটা রুটের পরিষেবা শুরু হবে চলতি মাসের পঁচিশ তারিখ অর্থাৎ সোমবার থেকে। ওই রুটে মেট্রো চলবে সকাল আটটা থেকে সন্ধ্যে আটটা আঠাশ মিনিট পর্যন্ত। সোমবার থেকে ইয়েলো লাইনের নোয়াপাড়া জয়হিন্দ বিমানবন্দর রুটের পরিষেবাও চালু হবে। সকাল সাতটা আটান্ন মিনিট থেকে সন্ধ্যে আটটা দশ মিনিট পর্যন্ত পরিষেবা পাওয়া যাবে।